এক কোটি আশি বোধ হয়, এরপরে দুই উনসত্তর করছে,
আগে এক কোটি আশি আসলো,
আবার তিন উনসত্তর।
নব্বই লাখ টাকা বাড়াইছে।
আমি কইতেছি পেপার টাইলস দিয়ে নিলাম। আচ্ছা শুনেন,
বেস বানান লাগবো।
আচ্ছা এদিকে এই জায়গাটা পেপার ব্লক, হ্যাঁ পুরাটা এই কনস্ট্রাকশনটা পরে
তাহলে তুমি আজকে ইঞ্জিনিয়ার আইলে কইবে আর কি, ম্যাডাম আসলো এই জমা জায়গাতে ওই জায়গাটা দেখাইছে, তাহলে দিদি কথা।
আবার কিনে এনে মুহূর্তে তেলিয়ামুড়া হায়ার সেকেন্ডারি স্কুলের প্লেগ্রাউন্ডে আছি। এটা মাঠটা তো টিসিএ নিয়েছে লিজে, তো এখানে আমরা একটা স্পোর্টস কমপ্লেক্স করতে যাচ্ছি। ত্রিপুরা সরকারের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই স্পোর্টস কমপ্লেক্স তেলিয়ামুড়ার জন্য স্যাংশন করা হয়েছে এবং টেন্ডার প্রসেস কমপ্লিট, এখন কাজ ধরবে। তাই আমরা সাইট সিলেকশন করে আমরা ওই এজেন্সির কাছে জায়গাটা হ্যান্ড ওভার করার জন্য আমরা এসেছি। সঙ্গে রয়েছেন আমাদের মাননীয় চেয়ারম্যান তেলিয়ামুড়া মিউনিসিপ্যালিটি, আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর, আমাদের তেলিয়ামুড়া মন্ডলের জেনারেল সেক্রেটারি সেক্রেটারি তারা রয়েছেন। সবাইকে সাথে নিয়েই আমরা আজকে মাঠটা দেখলাম এবং কোন সাইটে হবে সেটা আজকে সরজমিনে দেখে।
মূলত মানে কতদিনের মধ্যে কাজ শুরু হবে?
এখন প্রসেস মানে অলরেডি সমস্ত প্রক্রিয়া শেষ, শুধু কাজ ধরা। ড্রয়িং ডিজাইন ডিপার্টমেন্ট থেকে দেবে, আজকে ইঞ্জিনিয়ার আসছেন আগরতলা থেকে। ড্রয়িং ডিজাইন জায়গা hand over, drawing design, দেন কাজ শুরু হয়ে যাবে।
মানে
এজেন্সি রেডি আছে কাজ শুরু করার জন্য।
মানে মোট কত টাকা বরাত নিয়ে কাজ, মানে
এটা দুই কোটি উনসত্তর লক্ষ টাকা।
কি মনে করছেন তেলিয়ামুড়ার উন্নয়নের পালকে একটা নবতম সংযোজন হচ্ছে?
নিশ্চয়ই। দেখুন, আমরা তেলিয়ামুড়াতে প্রতিভার অভাব নেই। আমরা তেলিয়ামুড়ার খেলাধুলা, সাংস্কৃতিক জগৎ, এগুলোকে আরো কিছু ডেভেলপ করার জন্য আমরা যেমন সুইমিং শেখার জন্য সুইমিং পুল না হোক এটা বা সুইমিং পুল, এগুলো আমরা সবগুলো সরেজমিনে দেখছি। একটু আগে আমরা চাকমাঘাট ব্রিজে গেছিলাম, তেলিয়ামুড়া পৌর পরিষদের এলাকার মানুষকে জল নিয়মিত দেওয়ার জন্য সেটাও কাজটা আমরা দেখে এসেছি। তেলিয়ামুড়া শ্মশান ঘাট, সেটার ডেভেলপমেন্টের জন্য আমরা আজকে ভিজিট করেছি। তো আমরা প্রপোজাল নিচ্ছি অনেক, নিয়ে আমরা তেলিয়ামুড়াকে সার্বিক বিকাশের লক্ষ্যে আমরা কাজ করব। মিউনিসিপ্যালিটি এবং বিধায়ক হিসেবে আমার যে দায়িত্ব, সেই কাজগুলো আমরা রাজ্য সরকারের মাধ্যমে এই কাজগুলি করার চেষ্টা করছি। তাড়াতাড়ি করার
ঠিক আছে, আমরা একটু গেটটা একটু লেট করে ফেলাইলে যথেষ্ট, কারণ
ওই তো দুই মাস তো টেন্ডার মাত্র হয়েছে বোধ হয়।
অনেক রাইতের দিনে কাজ চলতেছে অনেক।
ওইটা।